2 বছরের শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুর ইস্পাত নগরীতে। বিভিন্ন এলাকায় সিসিটিভির ছবি সংগ্রহ চালাচ্ছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি পুলিশের। বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে। দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায় রবিবার ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল। ঠিক সেই সময় একটি মোটর বাইকে এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে। এরপর খেলানোর ছল করে 2 বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী, এমনটাই অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। সামনে একটি দোকানে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত করার চেষ্টা করছে।
গাড়িতে কজন ছিল রে?
দুজন।
দুজন ছিল। দুজন লোক ছিল নাকি?
না, একটা লেডিস ছিল, একটা ছেলে ছিল।
ছিল মাঠে খেলতে।
হ্যাঁ।
চারজন ছিল।
হ্যাঁ।
এরা তিন বোনে খেলছিল আর একটা বাচ্চা ছিল।
হ্যাঁ।
তো এরা কি বলেছে কি বাচ্চাটাকে বুনুকে খেলতে দিবি, একটু ঘুরাবো মাঠে।
হ্যাঁ।
ও ঘুরাবো করে ও গাড়ি করে টাকা নিয়ে চলে গেছে কাপড় দিয়ে। আমি কোথায় খুঁজবো গো?
ওরা কি অন্ধকারে মাঠে খেলছিল?
সেইখানে খেলছিল।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ লেখানো হয়ে গেছে। গেছিল।
কি নাম আপনার?
চাইনা সাহু।